হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to new another vlog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকুন। আজকের একটা ছোট্ট ব্লগ, সৌদি আরবের অবকাঠামো, রাস্তাঘাট খুবই চমৎকার। যারা প্রথমবার দেখবেন ভিডিওটা অবশ্যই ফলো দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আসলে এই রাস্তাঘাটগুলো কাজ চলতেছে। আগে রাস্তার পাশে খেজুর গাছ থাকতো, কিন্তু এখন ন্যাচারালি বিভিন্ন গাছ লাগানো হচ্ছে। আগের যে মাইন্ড সেট আপ ছিল সৌদি গভর্নমেন্টের, এখন সব কিছুই চেঞ্জ, ধীরে ধীরে খুবই উন্নত হচ্ছে। আমরা যে শহরে আছি এটা একটা বলাই বাহুল্য, এটা একটা গ্রাম অঞ্চল। আমাদের আশপাশের এরিয়া গ্রাম অঞ্চল হলো, তাদের রাস্তাঘাট, দোকানপাট খুবই সুন্দর। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। সামনে হচ্ছে আমার আমাদের দোকান এবং বাসা। এটা হচ্ছে একটা হসপিটাল সামনে। তো নাজরান যারা আছেন সৌদি আরব নাজরানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন কে কোন দেশ থেকে দেখতেছেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন নতুন নতুন এমন ভিডিও পেতে। এই হচ্ছে আমাদের এরিয়া, চলে আসছি। আশেপাশে ওয়ার্কশপ, দোকানপাট। তো এখনও রাস্তাঘাটের এই কাজ চলতেছে, দেখতেছেন আপনারা। রাস্তাঘাটের কাজ হয়ে গেলে আসলে এরিয়াটা খুবই সুন্দর দেখা যাবে। তো এখন চলে আসলাম নাজরানের বিশাল বড় হসপিটালের ভিতরে। এটা হচ্ছে কিং খালেদ হসপিটাল, সরকারি। এরিয়াটা খুবই সুন্দর, চমৎকার। তো শেষ বিকেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে যাবেন।